জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সাতক্ষীরায় বিএনপির বিজয় মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আবু জাফর সাতক্ষীরা প্রতিনিধি জানান, বুধবার বিকালে জেলা বিএনপির আয়োজনে সাত শহরের ইটগাছা সংগ্রাম পেট্রোল পাম্পের সামনে থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নিউ মার্কেট মোড়ে এসে শেষ হয়। এ সময় মিছিলের বিএনপি ও তার অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এর আগে শহরের ইটগাছা এলাকায় বিজয় মিছিল পূর্ব সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি কাজী আলাউদ্দিন, জেলা বিএনপির আহ্বায়ক এইচ এম রহমতুল্লাহ পলাশ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হাসান হাদি, সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, যুগ্ম আহ্বায়ক তাজকিন আহমেদ চিশতি, যুগ্ম আহ্বায়ক ডক্টর মনিরুজ্জামান, সাবেক সদস্য সচিব ইউপি চেয়ারম্যান আব্দুল আলী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, আওয়ামী দুঃশাসনের গুম, খুন, হত্যা, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজির নানা দিক তুলে ধরে বলেন, বিগত ষোলো বছরে আওয়ামী শাসনের হাতে সাতক্ষীরা জেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যেভাবে অমানবিক নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, সারা দেশে কয়েক হাজার নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, সারা দেশে এক ফ্যাসিবাদ রাজত্ব কায়েম করা হয়েছিল।